আমি যেটা বলবো আপনাকে ওইটা রিপিট করতে হবে।
হ্যাঁ বলেন।
One two three four.
One two three four ফাইভ.
ফোরের পরে কত হয়? আলাদিনের চেরাকার মেয়েদের মেকআপ, এটার মধ্যে আসলে বিশেষত্ব কি?
আলাদিনের চেরাগটা হচ্ছে অদৃশ্য, এটা একটা কাল্পনিক, আর মেয়েদের মেকআপটা হচ্ছে দৃশ্যমান এবং বিরক্তিকর। এটার মধ্যে পার্থক্য এটাই।
বিরক্ত কারণ বুঝলাম না।
বিরক্তিকর বলতে দেখা যাচ্ছে যে আমি বাইরে যাবো, আমার বউ মেকআপ করতেছে, আমি রেডি হয়ে ঘামতে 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 শেষ, তখনও দেখা যাচ্ছে মেকআপ করা শেষ হয়নি, সেই অর্থে বিরক্তিকর।
হ্যালো আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা উল্লাপাড়া শহরের মধ্যেই।
আপনাকে দেখলাম যে ব্লগ বানাইতেছেন, আপনার চ্যানেলের নাম কি আসলে?
আমার চ্যানেল নাম হচ্ছে সত্য ঘটনা রিয়েল স্টোরি, বাংলায় সত্য ঘটনা একসাথে লিখতে হবে, আর স্পেস দিয়ে রিয়েল স্টোরি লিখলে বা সত্য ঘটনা লিখলে চলে আসবে।
আসলে আপনার এই কন্টেন্ট কীরকম ভিডিও বানান আপনি?
আমার মূলত ডকুমেন্টারি টাইপ ভিডিও, বিশেষ করে মানে সত্য ঘটনা বলতে যা বোঝায় আর কি, সত্য ঘটনাই মূলত এটা ডকুমেন্টারি টাইপের কন্টেন্ট আমি ক্রিয়েট করি। আর পাশাপাশি আমি একটা বেসরকারি টিভি চ্যানেলে আছি, আনন্দ টিভিতে, সিরাজগঞ্জ জেলার দায়িত্বে আছি।
ও আচ্ছা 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 ভাইয়া, ভাই আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
হ্যাঁ হ্যাঁ শিওর, হ্যাঁ বলেন।
মানে গেম খেলবো আর কি। আপনি তো বিয়ে করছেন মেবি।
হ্যাঁ করছি ভাই।
এখন আমি যেহেতু বিয়ে করছেন, এখন আমি মানে সবার উদ্দেশ্যে বলতেছি, যদি বিয়ার ডেট এক্সপায়ার্ড হয়ে যেত তাহলে আপনি কি করতেন? আপনি মনে করেন বিয়ে আমি করি নাই,
আচ্ছা, আমার যদি বিয়ের ডেট এক্সপায়ার হয়ে যেত, সেটা বিয়ের তো কোনো নির্দিষ্ট এক্সপায়ার ডেট নাই।
হুম, যদি থাকতো, আমি এটা বলছি, কি করতেন আপনি?
আচ্ছা, বিয়ের ডেট এক্সপায়ার হয়ে গেলে আসলে কিছু করার ছিল না, তখন ওই ইউটিউব দেখেই সময় কাটাইতাম।
ইউটিউব দেখে ওটা কি বউ বানাই নিতেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কিছু করার নাই। আমরা এখনও বিবাহিত পুরুষরা বেড়ে গেলে ইউটিউব নিয়েই সময় কাটাই সাধারণত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আলাদিনের চেরাকার মেয়েদের মেকআপ, এটার মধ্যে আসলে বিশেষত্ব কি?
আলাদিনের চেরাগটা হচ্ছে অদৃশ্য, এটা একটা কাল্পনিক, আর মেয়েদের মেকআপটা হচ্ছে দৃশ্যমান এবং বিরক্তিকর। এটার মধ্যে পার্থক্য এটাই।
বিরক্ত কারণ বুঝলাম না।
বিরক্তিকর বলতে দেখা যাচ্ছে যে আমি বাইরে যাবো, আমার বউ মেকআপ করতেছে, আমি রেডি হয়ে ঘামতে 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 শেষ, তখনও দেখা যাচ্ছে মেকআপ করা শেষ হয়নি, সেই অর্থে বিরক্তিকর।
আপনাকে একটা লাইন বলতে হবে, দশ বার একটা না বলতে হবে, দেখি আপনি পারেন কিনা।
হ্যাঁ বলেন, চেষ্টা করি।
গাব গাছে বাঘ বান্ধা, এই জিনিসটা দশ বার একটা না বলতে হবে।
আচ্ছা, গাব গাছে বাঘ বাঁধা, গাব গাছে বাঘ বাঁধা, গাব গাছে বাঘ বাঁধা, গাব গাছে বাঘ বাঘ বাঁধা, গাব গাছে বাঘ বাঁধা, হয়নি?
আবার ভুল গেছে, আবার
আবার বলবো।
আবার বলেন।
আচ্ছা, গাব গাছে বাঘ বাঁধা, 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 দশ বার হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। সাইকেল চালাইছেন কখনো?
হ্যাঁ ভাই চালাইছি।
চালাইছেন?
হ্যাঁ,
সাইকেলের বাংলা কি আসলে?
সাইকেলের বাংলা মূলত, সাইকেলের বাংলা আসলে টিপু কাকার কাছে, আমার টিপু আঙ্কেলের কাছে শিক্ষা নিতে হবে।
টিপু সুলতান, টিপু সুলতানের সাথে আমার সাক্ষাৎ করতে হবে।
সাক্ষাৎ করছেন কখনো?
না, সাক্ষাৎ হয়নি, আমি ইউটিউবে দেখছি ওনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
বাংলাদেশের জাতীয় ফলের নাম অবশ্যই কাঁঠাল।
তাহলে বাংলাদেশের জাতীয় সবজির নাম কি?
বাংলাদেশের জাতীয় সবজির নাম হচ্ছে আপনার লাল শাক।
লাল শাক।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো লাল শাক সবাই খাই, কমন খাই, কারণ জাতীয় সবজি বলতে কোনো কিছু পাঠ্য বইতে উল্লেখ করা নাই।
আসলেই
এখন যে জিনিসটা সবাই খায় মূলত সচরাচর যেটা কমন সেটাই হচ্ছে এখন জাতীয় সবজি হিসেবে আমরা ধরে নিব।
আমি তো কচু খাই, তাহলে আমার কি হবে?
কচুটা আসলে সিজনাল না, কচুটা আসলে সিজনাল একটা বিষয়, ঠিক আছে। আর বারো মাসই কচু হয়তো পাওয়া যাইতে পারে, আমার জানা নাই, তবে কচুটা মূলত শীতকাল প্রধান, শীত প্রধান একটা ফসল আর কি। সেই অর্থে লাল শাক এখন বারো মাসই হয়, ছাদেও হচ্ছে লাল শাক।
লাল শাক, লাল শাক কি তাইলে? বারো মাসে হয়। আচ্ছা আচ্ছা, একটা গেম খেলবো, সে লাস্ট গেম, সেটা হচ্ছে আমি যেটা বলবো আপনাকে ওইটা রিপিট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
One two three four.
One two three four ফাইভ.
ফোরের পরে কত হয়? আমি বলছি আমি যেটা বলবো সেটা রিপিট করতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি হেরে গেছি, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করবেন এবং এই ইউটিউব চ্যানেলটার পাশে থাকবেন। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা কন্টেন্ট বানাই অনেক কষ্ট করে। আমাদের একটা কন্টেন্ট বানানোর পিছনে সার্থকতা এবং সফলতা তখনই আসে যখন আপনার কন্টেন্টটা দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করে আপনারা যখন ছড়িয়ে দেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দেন, তখনই আমরা মনে করি যে আমাদের কষ্ট করে রোদে ঘেমে বৃষ্টিতে ভিজে একটা কন্টেন্ট বানানোর সার্থকতা আসে। তো সবাইকে এই রিকোয়েস্টটা আমি আবারও করলাম, ধন্যবাদ।
ভালো থাকবেন, ঠিক আছে।